সারের ক্রমাগত কালোবাজারি বন্ধ সহ একাধিক দাবিতে রায়গঞ্জে আন্দোলনে নামলো অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠন। এদিন সংগঠনের পক্ষ থেকে বিডিওর কাছে ডেপুটেশন পেশ করা হয়। সংগঠনের প্রতিনিধিদের সাথে এই ডেপুটেশনে অংশ নেন রায়গঞ্জ ব্লকের সাত নম্বর শীতগ্রাম এবং ছয় নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দীপনগর এবং আদিয়ারের বাসিন্দারা। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য দুলাল রাজবংশী বলেন, রায়গঞ্জ ব্লক জুড়ে রমরমিয়ে চলছে সারের কালোবাজারি। এমআরপির তুলনায় অনেক বেশি দামে বিক্রি করা হচ্ছে সার। এতে গরিব দুস্থ কৃষকেরা সমস্যায় পড়ছেন। বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। এরই পাশাপাশি এই গ্রামগুলিতে বেহাল সড়কপথ এবং পানীয় জলের সুবন্দোবস্ত না থাকার বিষয়টিও তুলে ধরেছেন দুলাল বাবু। আগামীতে এই সমস্ত সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
এই কৃষকরা বস্তার গায়ে যে দাম লেখা আছে সারের, সেই দাম অর্থাৎ ম্যাক্সিমাম যে রিটেল প্রাইস, সেই দামে সার পাচ্ছে না। তার থেকে পাঁচশো টাকা হাজার টাকা বেশি দামে নিচ্ছে কৃষক, বিশেষ সারের দোকানদাররা। বারবার বিষয়টি জানানো সত্ত্বেও তার কোনো সুরাহা হচ্ছে না, কৃষকদেরকে লড়াই করতে হচ্ছে সারের দোকানে যেয়ে। আরেকটি বিষয় যেটা রয়েছে, স্বাধীনতার পঁচাত্তর বছর পার হয়ে গেল, এই সমস্ত গ্রামগুলো চার পুরুষ পাঁচ পুরুষ ধরে গ্রামগুলোতে তারা বসবাস করে এই গরিব মানুষরা, সেখানে যাওয়ার কোনো রাস্তা নেই। তারা আলের উপর দিয়ে যাতায়াত করছে, কোথাও খানা খন্দরে পরিপূর্ণ, সেখান থেকে একজন ডেলিভারি মহিলাকে তাদেরকে ঘাড়ে করে নিয়ে আসতে হয়। অথচ রায়গঞ্জ ব্লকের এরা, রায়গঞ্জ ব্লকের সামনেই প্রদীপের নিচেই যেন অন্ধকার, সেখানে রাস্তা তাদের জন্য এখনো তৈরি করা হয়নি। বিশুদ্ধ পানীয় জলের কোনো বন্দোবস্ত নেই। তারা ওই কুড়ি ফিট চল্লিশ ফিটের তিরিশ ফিটের পাইপের জল থেকে জল খেয়ে পেটের রোগে সারা বছর ভুগছে। ফলে এই দাবিগুলি সমাধানের জন্য আমরা এসেছি এবং সারের কালোবাজারি বন্ধের দাবিতে আমরা আজকে এসেছি বিডিও সাহেবের সাথে আলোচনা করতে। বর্ষার আগে যদি তারা এই রাস্তা বন্দোবস্ত না করেন এবং আমাদের সামনে রোয়া ধান রোয়া করতে হবে আমন ধানের, তার আগে এই সারের বন্দোবস্ত যদি তারা না করেন তা এবং তাহলে কিন্তু আমাদের আন্দোলন চলবে এবং আমরা তাহলে অবরোধ এবং অবস্থান ধর্নার দিকে আমরা যাব।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।